সেই ইসরায়েলি জায়নবাদীদের কথাই আমাদেরকে গতকাল ছাত্রলীগের গুন্ডারা স্মরণ করিয়ে দিয়েছে। বর্তমান ফ্যাসিবাদী আওয়ামী সরকার, তার গুন্ডারা বাংলাদেশের হাসপাতালে আক্রমণ করেছে। বাংলাদেশের ইতিহাসে সেই পঁচিশে মার্চের কালো রাত্রিকেও হার মানিয়েছে গতকাল পনেরোই জুলাইয়ের রাত। এটাও বাংলাদেশের ইতিহাসে একটা কালো রাত হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। একদিকে মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসায়ী, আরেকদিকে হলো ধর্মের ব্যবসায়ী। চেতনাবাজরা সরকারের বিরোধিতা করলে তাদেরকে স্বাধীনতা বিরোধী রাজাকার বলে তাদেরকে ট্যাগ দেওয়া হয়। পাকিস্তান আমলে আমরা যখন বাঙালিরা স্বাধীনতার দাবিতে আন্দোলন করতাম, স্বায়ত্ত শাসন চাইতাম, তখন পাকিস্তানি শাসকরা বলতো এরা ভারতের চর। বাংলাদেশে ওই ধনিক শ্রেণীর লুটপাটকারীদের, স্বার্থরক্ষাকারী সরকারের বিরুদ্ধে যারা কথা বলে, অধিকারের জন্য যারা কথা বলে, তাদেরকে আপনারা স্বাধীনতা বিরোধী রাজাকার আখ্যা দিয়ে দমন করতে চান।